গত
বছর ঈদের এক সপ্তাহ পরে ইউটিউব ট্রেন্ডিং শীর্ষে ছিল কাজল আরেফিন অমি পরিচালিত নাটক। চলতি বছরও তার ব্যতিক্রম নয়। কন্টেন্টটি নিয়ে ইতিবাচক প্রতিক্রিয়া দেখিয়েছেন অনেক দর্শক। শনিবার বিকেল পর্যন্ত নাটকটির ভিউ 93,24,000-এর বেশি।
Eid করতে আসছি, Eid কইরাই যাবো, ঈদের একদিন আগেও যাবো না।
ইদানিং নিলয় আলমগীর অভিনীত নাটক মানেই ট্রেন্ডিংয়ে জায়গা পাওয়া। এই ঈদেও তার ব্যতিক্রম হয়নি। ট্রেন্ডিংয়ের শীর্ষে থাকা ৫ নাটকের মধ্যে দুটিই নিলয় অভিনীত। এর মধ্যে দ্বিতীয় স্থানে আছে শ্বশুরবাড়িতে Eid. নাটকে তার সঙ্গে জুটি হয়েছেন জান্নাতুল সোমায়া হিমি।
niloy himi।
Hit নাটকের তালিকায় যুক্ত হল মাহিম খান পরিচালিত নাটকটিও। নাটকটিতে থাকা সামাজিক বার্তা পছন্দ করেছেন অনেক দর্শক। এনএফ এন্টারটেনমেন্টের চ্যানেলে মুক্তি পাওয়া নাটকের ভিউ 1,83,87,000-এর বেশি।
দেখা হয়ে গেল তাই আবার।
তুই আমারই এটি দেখা যাচ্ছে সিএমভির ইউটিউব চ্যানেলে। তৌফিকুল ইসলাম পরিচালিত এই নাটকে জুটি হয়েছেন হালের আলোচিত দুই অভিনয় শিল্পী মুশফিকার ফারহান ও সাদিয়া আইমান। তাদের জুটির রসায়নের প্রশংসা করেছেন দর্শকেরা। এ নাটকটির ভিউ 73,57,000-এর বেশি।
জামাই কাজ দিছে।
চারে রয়েছে নিলয় হিমি জুটির আরেকটি নাটক আদরে থেকো। মোহন আহমেদ পরিচালিত নাটকটির গল্পের সঙ্গে এ সময়ে ঘটে যাওয়া অনেক ঘটনার মিল পেয়েছেন দর্শকেরা। ইউটিউবে মন্তব্যের ঘরে সেসব লিখেছেন তারা। ভারত থেকেও অনেক দর্শক নাটক দেখে তাদের ভালো লাগার কথা জানিয়েছেন। এনএফ এন্টারটেনমেন্টের চ্যানেলে মুক্তি পাওয়া নাটকটির ভিউ 39,62,000-এর বেশি। তোমার পাঁচে রয়েছে এই ঈদের আরেকটি আলোচিত নাটক তখন যখন। মিজানুর রহমান আরিয়ানের এই নাটকটিতে অভিনয় করেছেন জোভান, সাদিয়া আইমান ও নাজনীন নিহা। রোমান্টিক ধাঁচের নাটকটি বেশিরভাগ দর্শক পছন্দ করেছেন যোগ্য অভিনয়ের কারণে। সিএমভির ইউটিউব চ্যানেলে মুক্তি পাওয়া নাটকটির ভিউ 74,61,000-এর বেশি।
কিচ্ছু হয় নাই, হাতটা পর্যন্ত ধরা হয় নাই।